আল্লাহ নবী ডাক দেখো, খাদিজা, তোমার কালিমার দাওয়াত দিলাম, একটা মুহূর্ত লেট করলে না, কালিমা পড়ে মুসলমান হয়ে গেলে। আম্মা জান খাদিজাতুল কুবরা ডাক দেখো, নবী গো, আমি অপেক্ষা ছিলাম কোন দিন এসে আপনি বলবেন খাদিজা আমি মুহাম্মদ নবী হয়ে গেছি, আর আমি খাদিজা সাথে সাথে কালিমা পড়ে মুসলমান হয়ে যাবো। যেরকম সুবহানাল্লাহ। আমার হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু আমার আপনার নবীর প্রতি কেমন মহব্বত ছিল। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু আমার আপনার নবীর হিজরতের সবার সঙ্গে ছিলেন। আমার আপনার নবী বিশ্ব নবী এই মক্কা ছাড়িয়ে যখন মদিনার দিকে চলে যায়, সেই আবু বকর নবীজির হিজরতের সফর সঙ্গে ছিলেন। আমার প্রিয় ভাইয়েরা, আমার আপনার নবী বিশ্ব নবী যখন মক্কার সামনে দাওয়াত দিতে লাগলেন, আল্লাহর পয়গম্বর খানায় কাবার সামনে দাওয়াত দিলেন, মক্কার বেঈমান কাফেররা নবীজির উপর নির্যাতন করে আল্লাহর নবী মক্কার ওকাজের বাজারের মধ্যে কালিমার দাওয়াত দিলেন। মক্কার বেঈমান কাফেররা আমার আপনার নবীর উপর নির্যাতন করে আমার আপনার নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন যখন তায়েফের ময়দানের মধ্যে চলে যায়, আল্লাহ নবী বিশ্বনবী তায়েফের ময়দানে গিয়া ডাক দেবেন, ও তায়েফের লোকেরা কালিমা পড়ে মুসলমান হয়ে যাও, তোমরা সবাই সফল কাম হয়ে যাইবা। তারপর লোকেরা ছোট ছোট বাচ্চাদের হাতে কঙ্কর দিয়ে পাথর দিয়ে দিয়ে মুহাম্মদের ঢিল মারো, বা ছোট ছোট বাচ্চারা আমার আপনার নবী বিশ্ব নবীর উপরে পাথর দিয়ে ঢিল মারে, আমার আপনার নবীর শরীরটা ক্ষত বিক্ষত হয়ে যায়। আল্লাহ নবী বিশ্ব নবীর শরীর দিয়ে রক্ত বের হয়ে গিয়েছে। আল্লাহর পয়গম্বর বিশ্বনবী তায়েফের ময়দানে কেমন মার খাইছেন, মক্কার বেঈমান কাফেররা নবীজির কত নির্যাতন করেছে। তায়েফের ময়দানের মধ্যে তারপরে ছোট ছোট বাচ্চারা আমার আপনার নবীকে কেমন নির্যাতন করেছে। তায়েফের ময়দানে আল্লাহ নবী বিশ্বনবীর শরীর থেকে রক্ত ঝরতে আছে। নবীজির সফর সঙ্গে ছিলেন আল্লাহ নবীর পালক পুত্র যার নাম হলো যায়েদ বিন হারিসা রাদিয়াল্লাহু আনহু। আল্লাহর পয়গম্বর বিশ্বনবীর শরীর থেকে যখন রক্ত বের হয়ে যায়, এবার নবী আমার ওই রক্তগুলাকে হাতের মধ্যে নিয়ে এরকম ভাবে মালিশ করে, আল্লাহর পয়গম্বর যে মাত্র রক্তগুলাকে মালিশ করে, হযরত যায়েদ বিন হারিসা ডাক দেখে, নবী গো, যে রক্তগুলো আপনার শরীর থেকে বের হয়ে গেছে ওই রক্তটা আপনার শরীরে আর প্রবেশ করবে না, আপনি কেন গো হাতের মধ্যে মালিশ করেন? আল্লাহর নবী বিশ্বনবী ডাক দেখে, যায়েদ, যদি রক্তগুলো আমি হাতের মধ্যে মালিশ না করি, আমার শরীর থেকে গড়াইয়া যদি এক ফোঁটা মাটি, এক ফোঁটা রক্ত যদি তায়েফের ময়দানে পড়ে যায়, তায়েফবাসীর উপরে আল্লাহর গজব নাযিল হয়ে যাবে। ও যায়েদ বিন হারিসা, এই তায়েফের লোকেরা আমাকে চিনতে পারেনি, তারা যে আমাকে কষ্ট দিয়েছে তারা আমাকে চিনতে পারেনি। আল্লাহর নবী তায়েফের লোকদের জন্য, তাদের হেদায়েতের জন্য দোয়া করেছেন, আল্লাহুম্মা হদি কওমি ফাইন্নাহুম লা ইয়ালামুন।
আল্লাহ নবী তাদের জন্য দোয়া করতেন, আল্লাহ আল্লাহুম্মা হদি কওমি, আল্লাহ আমার জাতির বুঝ দাও, আমার জাতির হেদায়েত দাও, ফাইন্নাহুম লা ইয়ালামুন, কারণ তারা আমাকে চিনতে পারেনি। আমার প্রিয় ভাইরা, আল্লাহ নবী বিশ্বনবী তাদের ময়দানের মধ্যে মার খাইলেন। এই যে মার খাইছে, আমার আল্লাহ কি দেখে না? আমার আল্লাহ ডাক দেখো নবী গো, আপনি তাদের মধ্যে বদদুয়া দিয়ে দিন। আমার আপনার নবী কিন্তু বদদুয়া দেয় না। আমার প্রিয় ভাইরা, অন্য মুহূর্তে আল্লাহর পয়গম্বর বিশ্বনবী রাহমাতুল লিল আলামিনের মায়ের দুইজন মানুষ ছিলেন। একজন হলেন আম্মাজান খাদিজাতুল কুবরা, আরেকজন হলেন নবীজির চাচা যার নাম হলো আবু তালিব। এই দুইজন মানুষ কিছুদিনের মধ্যে মারা যায়। যখন আবু তালিব মারা যায়, এর কিছুদিন পরে নবীজির বিবি আম্মাজান খাদিজাতুল কুবরা মারা যায়। বলেন তো, কোন মানুষের মায়ের দুইজন মানুষ যদি পাশাপাশি দিনে মারা যায়, অন্তরে কষ্ট পাওয়ার কথা কি কথা না? আরো জুড়ে বলেন, কষ্ট পাওয়ার কথা না কথা না? আমার প্রাণের ভাইরা, আমার আপনার নবী বিশ্বনবী রাহমাতুল লিল আলামিনের মায়ের দুইজন মানুষ যখন মারা যায়, আমার আল্লাহ ডাক দেখো জিবরাইল, আমার হাবিব মক্কার জমিনে মার খাইছে, আমার নবী খানায় কাবার সামনে মার খাইছে, আমার হাবিব মক্কার ওকাজের বাজারের মধ্যে কালেমার দাওয়াত দিতে গিয়ে মার খাইছে, আমার হাবিব তায়েফের ময়দানে মার খাইছে। ও জিবরাইল, মক্কার বেঈমান কাফেররা আমার নবী মুহাম্মদকে মারার জন্য বড় একটা বৈঠকের মধ্যে পরামর্শ করেছে, আমার নবীকে হত্যা করে ফেলবে। ও জিবরাইল, আমার নবীকে জানাইয়া দাও, আমার নবী যেন নিজের ঘরের মধ্যে না ঘুমায়, অন্য কার ঘরের মধ্যে ঘুমাইয়া যায়। আল্লাহর পয়গম্বর বিশ্বনবী তাদের ময়দান থেকে সোজা কই যাইবেন? এবার জিবরাইল ডাক দেখো নবী গো, আপনি নিজের ঘরের মধ্যে ঘুমাইবেন না, মক্কার বেঈমান কাফেররা আজকে চক্রান্ত করেছে আপনাকে হত্যা করবে নবীজি। আল্লাহর পয়গম্বর বিশ্বনবী এবার তাদের ময়দান থেকে ওনার চাচা বোন যার নাম হলো উম্মে হানি রাদিয়াল্লাহু আনহা, আবু তালিবের কন্যা উম্মে হানি রাদিয়াল্লাহু আনহার ঘরের মধ্যে চলে যায়। আমার আল্লাহ জিবরাইল, মিকাইল এবং ইসরাফিলকে পাঠাইয়া দিয়া আমার নবীকে মেরাজ করাইছে। অনেক লম্বা ইতিহাস, বলতে গেলে সময় হবে না। আমার প্রাণের ভাইরা, আমার আল্লাহ আমার আপনার নবী বিশ্ব নবীকে হিজরত করার এক বছর আগে নবীকে মেরাজ করাইছে। এই যে শাবান মাসের আগের মাস ছিল মেরাজের মাস ছিল, কোন ঠিক কিনা? আমার আপনার নবী বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন হিজরতের এক বছর আগে মেরাজ করেছে। আল্লাহ মেরাজ করে নবীজিকে হিজরতের দিকে নির্দেশ দিলেন, নবী গো, আপনার আপন মানুষ আপনার চাচা আবু তালিব দুনিয়ায় নাই, আপনার বিবি খাদিজা দুনিয়ায় নাই। এবার মক্কার বেঈমান কাফেররা চতুর্দিক থেকে আপনার উপর নির্যাতন শুরু করেছে। নবী গো, মক্কার জমিনে থাকতে পারবেন না, আপনি কিছুদিন পরে হিজরত করিয়া মদিনার মধ্যে চলে যাবেন। ওগো নবীজি, আমি আল্লাহ আপনাকে অনুমতি দিয়ে দিব। আমার প্রাণের ভাইরা, যখন চতুর্দিক থেকে নির্যাতন আসতে থাকে, সাহাবায়ে কেরাম ডাক দেখে, রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা কালিমার জন্য কালিমার দাওয়াত দিতে গিয়া বেঈমান কাফেররা আমাদেরকে কেমন নির্যাতন করে, আমরা সহ্য করতে পারি না গো নবীজি, আমাদেরকে হিজরত করার অনুমতি দিয়ে দেন, আমরা মক্কার মধ্যে থাকতে চাই না। আল্লাহ নবী ডাক দেখো সাহাবীরা, যার মন যেদিকে চায় তোমরা হিজরত করতে পারো। কোন কোন সাহাবায়ে কেরাম মক্কা ছাড়িয়া আবিসিনিয়ার দিকে হিজরত করে, কেউ আবার হাবশার দিকে, কেউ ইয়ামেনের দিকে, এরকম ভাবে হিজরত করতে আছে। আল্লাহ নবীর সাহাবী, যেই সাহাবীর শানে আল্লাহ সূরা আসর খান নাযিল করেছেন, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর নাম মনে আছে নি? সেই আবু বকর সিদ্দিক ডাক দেখো, নবী গো, আমি তো মক্কায় থাকতে পারছি না, আমার কেমন মারবো আমি সহ্য করতে পারি না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যদি আমাকে নির্দেশ দিয়ে দিতেন আমি হিজরত করতাম গো নবীজি। আল্লাহ নবী ডাক দেখো, আমার সাহাবী আবু বকর, আমি নবী কিন্তু মক্কার মধ্যে থাকতে পারবো না রে।
হয়ে গেছে।